মার কাছে বিরিয়ানি খেতে চেয়েছিলাম, মা বললো কি বিরিয়ানি রান্না করার প্রপার মশলা সব ঘরে নাই, কি যে নাই সেটা মাই জানে। আজকে যে মা বিরিয়ানি রান্না করছে, মাংসটাও একদম নরম হয়েছে আর বিরিয়ানিটাও সম্পূর্ণ ঝরঝরে, একটু ই হয়নি, মানে একটু লেগে ধরেনি, আর খেতেও সেই স্বাদ হয়েছে।
ঘি দিলাম, একেবারে ভাজা ভাজা হয়ে গেছে আর ঝরঝরাও হয়ে গেছে। এই হাতে মাংস মাখার মধ্যেই অর্ধেক স্বাদ হয়ে যায়। আলুটা একদম লাল লাল করে ভেজে নিলাম। এখানে আদা, রসুন, পেঁয়াজ, আলু সবকিছু নিয়েছি, দেখে তো বোঝা যাচ্ছে এগুলো মাংসের মশলা। মাংসই রান্না করবো ভাবছি, মাংস ভাত করবো। তো খুকি বললো আলাদা আলাদা করে কি রান্না করবো, আমাকে একেবারে বিরিয়ানি রান্না করে দাও। এটা তো বললেই হয় না, বিরিয়ানি রান্নার মশলা তো প্রপার মশলা আমার ঘরে নাই। তো ঠিক আছে বলছে যখন, আর পরিবেশটাও ঠান্ডা ঠান্ডা আছে, আর তাই জন্য এখানে একটু বেশি করে পেঁয়াজ নিচ্ছি। অন্যান্য মশলা দেই বা না দেই, ওপরে পেঁয়াজ ভাজা ছড়িয়ে দেবো। বেশ বড় বড় সাইজের পেঁয়াজ দুইটা ছিলে নিচ্ছি, আমি ছিলে নিই, খুকি এগুলো ছিলে রাখছে। আমি বললাম যে দে আমাকে, তাড়াতাড়ি আমি করে নেই। এখন বাকি পেঁয়াজ দুইটা ছিলে নিই। পেঁয়াজ রসুন বাছা হয়ে গেল, এখন আলুগুলো বেছে নিই। এগুলো হলো ভুটানি আলু, এগুলো মাংসে সেদ্ধ সবকিছু খেতেই ভালো লাগে। তো মাংস রান্না হবে বলেই ভুটানি আলু আনা হয়েছে। মাংস বাজার থেকে আসেই নেই, আমি মশলা টশলা রেডি করে নিলাম। যাই হোক, এই যে মাংসটা আমার বাবা দিয়ে গেল। ও ছোট সাইজের একটা গোটা মুরগি নিয়ে আসছে, এটাতেই ভালো হবে, বিরিয়ানি রান্নার জন্য একদম প্রপার হবে। সবকিছুর সাথে মুরগিটাও এখন বানিয়ে নেই। একটাতে রাখলাম, একসাথে ধুয়ে নেব। আবার তো ভিতর থেকে চোরা হাড্ডিটা ফেলতে হবে, টান দিয়ে ছিললে হাড্ডিটা ভালোভাবে বের হয়। এই যে হাড়টা একদম অনায়াসে বেরিয়ে গেল। একটু বড় বড়ই থাকবে, আগে ধুয়ে নেব, তারপরে ছোট করব। আনার সাথে সাথে একই গামলাতে কেটে নিচ্ছি, এখন ধুয়ে নিয়ে আসি আলাদা আলাদা করে। বড় বড় পিসগুলো দুই একবার ধুয়ে নিয়ে এলাম, এখন ছোট করে নিয়ে আর একবার ধুয়ে মশলা টশলা দিয়ে মাখবো। তার আগে অবশ্য আমাকে কিছু মশলা বাটতেও হবে। প্রতিদিন মাংস রান্নার মতো অতটাও পিসগুলো ছোট করব না, এটা দিয়ে দুইটা করব। এমনিতেই ছোট মুরগি, দুইটা পিসে হালকাভাবে একটু কেচে দিছি। প্রপার বিরিয়ানি রান্না করতে তো যে ছোট মুরগি একদম এই গোটা লেগ পিস রাখলেও কোনো ব্যাপার ছিল না। আমি এই যে দুই পিস করে দিলাম। মুরগিটা তো সাইজে ছোট, তো এই যে পাখনার মধ্যে মাংস টাংস নাই, এমনই রাখবো, আর কেটে ছোট করব না। কাটা হয়ে গেল, গামলাতে আবার ঢেলে নিলাম। পিসগুলো কেটে নেওয়ার পরে ফ্রেশ জলে এই যে একবার ধুয়ে নিলাম।
মাংস বানানো ধোয়া হয়ে গেছে, তবে মশলা তো বাটা হয় নাই। হলুদ গুঁড়ো আর নুন দিয়ে তেল দিয়ে এখন মাংসটা মেখে রাখবো, তারপরে মশলা বাটবো, আবার মেখে চুখে বসিয়ে দেবো। হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুনও দেবো। এখন মাংসের উপরে তেল ছড়িয়ে রাখবো আর চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে রাখবো। আদা রসুন পেঁয়াজগুলো বাটা হলে তারপরে আবার হাত দিয়ে মিশিয়ে নেবো। সর্ষের তেল উপরে ছড়িয়ে দিলাম, বাস হয়ে গেছে। এখন আলুগুলো কেটে নেবো আর পেঁয়াজও পলে নেবো। আর আমার পেঁয়াজ পুলতে আগের আর পিছনের পেঁয়াজ একটু বড় বড় থাকে, ওটাই বাটবো, তাই বাটার আগে পেঁয়াজটা পুলে নেই। একই সাইজের আলু মাঝ বরাবর দুই টুকরা করব। একেবারে বড় সাইজের পেঁয়াজ দুই টুকরা করে নিলাম, যাতে সুবিধা মতো বলতে পারি। এগুলো বেটে দেওয়া যাবে। আজকে রান্নাতে শুকনা লঙ্কার গুঁড়া দেবো না, কিছু কাঁচা লঙ্কা আর কিছু পাকা লঙ্কা নিচ্ছি, এগুলোই বেটে দেবো। পাটাতে প্রথমে আদাগুলোই বাটবো। আদাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, তাও বাটার আগে থেতলে নিতে হবে। ভালো করে ছেঁচে নেব যাতে তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আদাটা ভালো করে থেতলে নিলাম। আদা বাটা হয়ে গেছে। এখন পাটাতে ধনে বেটে নেব। ধনে পাটাতে নিলাম, তার আগে উনুনে কড়াইটা বসাবো। উনুনও জ্বলে গেছে, কড়াইটা উনুনে বসালাম। এদিকে আলু ভাজবো, পেঁয়াজ ভাজবো, আর ওদিকে ধনে বাটবো, সব মশলা বাটবো, মাংসটা মাখবো। জল নিলাম, ধনেও বাটা হয়ে গেল। আদার পাশে নামিয়ে দিয়ে রাখি। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিই। সর্ষের তেলে দিলাম। গরম তেলে আগে আলুগুলো ভেজে তুলে নিই। আলুটা একদম লাল লাল করে ভেজে নিলাম। এখন তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে এই তেলেই পেঁয়াজগুলো ভেজে তুলে নেব। এখন পেঁয়াজগুলো কড়াইতে দিই, হালকাভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। গোটা রসুন, আদা বাটা, ধনে বাটা এগুলো এখন মাংসের উপরে দেব।
পেঁয়াজ, রসুন, কাঁচা পাকা লঙ্কা বাটা এটাও দিলাম। এখন সব মশলাই আবারও হাতে মাখবো। এই হাতে মাংস মাখার মধ্যেই অর্ধেক স্বাদ হয়ে যায়। খাসির মাংসই হোক মুরগির মাংসই হোক, সব মশলা দিয়ে হাতে মেখে নিলে মাংসটা মনে হয় স্বাদে আরো দ্বিগুণ বাড়ে। হাতে মেখে নিলাম। পেঁয়াজ ভাজা নামিয়ে মাংসটা বসিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিলাম, যতটুকু পারি ছেঁকে ছেঁকে তুলে রাখবো আর বাকিটুকুর মধ্যে মাংস ঢেলে দেবো। এইটুকু হাতায় তুলে নিলাম আর বাকিটুকুর উপরে গোটা জিরে গরম মশলা দিয়ে মাংস ঢেলে দেবো। জিরে, পেঁয়াজটা কড়া ভাজা হয়ে গেছে, মাংসটা নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেই। পেঁয়াজ ভাজাটা শুকনো সরাতে ঢেলে নিলাম। গোটা এলাচ দারচিনি এটাও মাংসের উপরে দিব। মাংসের পিসগুলো মশলার সাথে একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আলু দেবো আর মশলা ধোয়া অল্প জল দেবো। একদম পোড়া পোড়া হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। আলু তো আগে থেকে সেদ্ধ করা না, মাংসের সাথে এখন নেড়ে চেড়ে মিশিয়ে অল্প জল দিব যাতে আলুটাও ভালো সেদ্ধ হয়। মাংসের পিসও সেদ্ধ হয়ে গেছে, তারপরেও যাতে আরো একটু ভালোভাবে সেদ্ধ হয় এই যে এইটুকু জল দিব মশলার বাটি ধোয়া। বিরিয়ানি রান্না করার জন্য এখানে পোলাওয়ের চাল নিচ্ছি, বাসমতি চাল ঘরে নাই, এটা এখন পরিষ্কার করে ধুয়ে নেব। চালগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন এখান থেকে ছেঁকে ছেঁকে থালাতে রেখে দেব। মাংসটা রান্না হয়ে গেছে, ওপরে বিরিয়ানি মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। ছড়িয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিই। এই রান্নাতে তো আর আলাদা করে জিরে গুঁড়ো দিই নাই, আর এর মধ্যে এই মশলাটার মধ্যে সবই আছে, জিরে, এলাচ, দারচিনি, স্টার এলাচ সবকিছু ভেজে গুঁড়ো করা আছে, ওটাই ছড়িয়ে দিলাম। পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন কড়াইটা নামিয়ে রেখে হাঁড়ি বসিয়ে দেবো। কড়াইটা নামিয়ে দিই। এখন হাঁড়িটা বসাবো। আর আলাদা করে বিরিয়ানির ভাত রান্না করি নাই, হাঁড়িতে চালগুলো ঘিয়ে ভেজে গরম জলে সেদ্ধ করে মাংসটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। হাঁড়ি বসালাম, হাঁড়িও গরম হয়ে গেছে, হাঁড়িতে এখন ঘি দেবো। ঘি দিলাম, ঘিটুকু পুরো হাঁড়িতে ছড়িয়ে দেবো যাতে চালগুলো লেগে না যায়। একদম হাঁড়ি ঘুরিয়ে ঘিটা ছড়িয়ে দিলাম। ঘিও গরম হয়ে গেছে, এখন চালগুলো ভেজে নেই। উনুনে আঁচও খুব অল্প আছে, অল্প আঁচে ভাজা ভাজা করব। একেবারে ভাজা ভাজা হয়ে গেছে আর ঝরঝরাও হয়ে গেছে। এখনই গরম জল দেব।
চালগুলো বেশিরভাগই সেদ্ধ হয়ে গেছে। এখন মাংস আর ভাজা পেঁয়াজ দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এখানে মাংস দেব, পুরোটাই ঢেলে দিলাম। ভাতটা আলগা করে ভিতরে দিয়ে দিলাম মাংসগুলো, আর সাইড থেকে ভাতগুলো একটু উঠিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাজা পেঁয়াজগুলো এখন উপরে ছড়িয়ে দিব। ঢেকে দিলাম। উনুনটা একটু খুঁচিয়ে দেই, গরম উনুনে বসিয়ে রাখবো, যতটুকু জল জল আছে শুকিয়ে যাবে। প্রায় 15-20 মিনিট হয়ে গেছে উনুনে বসিয়ে রাখছি। এখন হাঁড়িটা নামিয়ে এই গামলাতে ঢেলে দেবো। আগে ঢাকাটা খুলে দিই, হাঁড়িটা নামিয়ে দিই। চামচ দিয়ে চারোদিক থেকে একটু আলগা করে নেব, তারপরে গামলাতে ঢেলে দেব। এক পিস লেবু দিলাম, গরম গরম মাংসটা একদম গলে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না। ঘরে যা যা ছিল তাই দিয়ে আজকে Chicken biryani রান্না করলাম। আশা করি রান্নাটা তোমাদের ভালো লেগেছে। তোমরা ভিডিওটাতে লাইক করো আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।